হ্যাঁ,
আসসালামু আলাইকুম গাইস, এই দেখেন আমাদের সেওই পিঠা সেওই বানানো হচ্ছে।
ওই দুধ ফুটি হয়ে যাচ্ছে।
রান্না বান্নার কাজে আজকে অনেক ব্যস্ত, সব মেহমান চলে আসছে আমাদের বাসায়। এ দেখেন এখানে পাঁচ কেজি দুধ আছে, দুধগুলা হয়ে গেলে
আর এগুলো সময়
এগুলার সময় গরম না, এই যেমন এগুলা রান্না যাইব না, অলরেডি এখানে রান্না হয়েছে, গুড় দিয়ে মনে করেন রান্না হয়েছে। এগুলো হইলে পরে ওই দুধগুলো এটার ভিতরে দিয়ে দিব, কারণ এগুলো শুধু দুধ, শুধু দুধের জন্য হয়।
ভাঙ্গে না।
দুধ দিয়ে রান্না করব। ওইদিকে ওইদিকে। আর সব কিছু অলরেডি আছে এখানে, সব কিছু রেডি করা হয়েছে। মনে করেন এখানে বিরিয়ানির জন্য চিকেনগুলো কাটে রাখা হয়েছে অলরেডি, সব কিছু আদা রসুন তেল সব কিছু এখানে আছে। মানে দুপুরে হুজুর আসবে। দেখেন দেখেন টাটকা টাটকা দুধ, ফ্রেশ দুধ, গ্রামের দুধ একদম।
ওই যে সবাই পুষ্পাটা খুব লাগবে খাইয়ে দিলাম।
আমাদের পাশের বাসায় মনে করেন গায়ে আছে, ওইখান থেকে ডাইরেক্ট গায়ে দোয়াইয়ের সাথে সাথে আমাদের দিয়ে দিচ্ছে, আমাদের পাশে, আমাদের বাসার সাথেই একদম। এখানে টাউনে হইলে মনে করেন ঢাকা শহর হলে পাঁচ কেজি দুধে মনে হয় পাঁচ কেজি পানি দিত। আর দেখেন একদম গনু, দেখতে কত ভালো লাগে। তো বর্তমানে দুধ অনেক দাম, তারপরেও ভালো দেশের তাজা তা একশো টাকা আশি টাকা কেজি।
নতুন গুড় না, নতুন গুড় নিচে
দুধের জিনিস দুধ না হলে মনে করেন ভালো লাগে না, কারণ সেওই পিঠা এগুলো যদি দুধ না হয় তাহলে ভালো লাগে না।
না রান্না দিলে তো গুড়ি।
নারকেল দিছ না আবার?
হ্যাঁ।
কে
নারকল দিলে
নারকেল দিলে বেশি করে না, কয়টা দিছ?
নারকেল আছে না? নারকেল হয়েছে হয়েছে, নারকেল অনেকখানি গেছে।
তারপরে বিরিয়ানি রান্না হবে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। পায়েস রান্না বড়, পায়েস রান্না হবে, বিরিয়ানি রান্না করবে এখনকার মতো।
হ্যাঁ,
কয় মিনিট?
সস নাই কি মাংস
দুই মিনিট। আচ্ছা করো।
ওইখান দিবি না।
গরম প্রচুর, পাক ঘরে রান্না করে অনেক গরম মনে করেন গাছ। এখন তো দেওয়া যাবে, একটু ঠান্ডা হয়েছে না, একটু বেশি গোনাই গেছে না সবার না,
না, দুধ দিলেই পাতলা হয়ে যাবো।
দুধ ফুটি দিব না, দুধ দিব না।
তাও দুধ আর একটু কত।
এইটা যাবো।